আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে ড্রিম হলিডে পার্ক নরসিংদি পাঁচদোনা। কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভার নিচ থেকে এসি বাসে এখন আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। আমরা এখন তিনশো ফিট রোড ধরে নরসিংদীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। দেখুন কি চমৎকার রাস্তা, তিনশো ফিট রাস্তা। তিনশো ফিট রাস্তা পেরিয়ে এখন আমরা ড্রিম হলিডে পার্কের গেটে চলে আসছি। ড্রিম হলিডে পার্কের ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখাতে চলেছি। সবাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকবেন। চমৎকার, খুবই চমৎকার একটি পার্ক। গ্রামের ভিতরে খুবই মনোরম পরিবেশে পার্কটি নির্মিত করেছেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমরা ভিতরে প্রবেশ করব। এখানে হচ্ছে টিকিট কাউন্টার। আমরা এখন টিকিট কাউন্টারে চলে আসছি। এখানে দেখেন টিকিট কাটার জন্য সবাই লাইনে দাঁড়িয়েছে। এখানে টিকিটের মূল্য হচ্ছে বড়দের জন্য তিনশো পঞ্চাশ টাকা, জিরো থেকে তিন বছর পর্যন্ত প্রবেশ মূল্য ফ্রি এবং তিন থেকে আট বছর বয়স পর্যন্ত প্রবেশ মূল্য দুইশো পঞ্চাশ টাকা। আমরা টিকিট কেটে এখন ভিতরে প্রবেশ করেছি। দেখুন, আপনি প্রবেশ করার পর আপনারা এই দৃশ্যগুলো দেখতে পাবেন। খুবই চমৎকার দৃশ্য, খুবই মনোরম। আমরা একটু একটু করে সামনের দিকে আগাবো এখন, আপনারা দেখতে থাকুন। আমরা এই মুহূর্তে আছি ড্রিম হলিডে পার্ক নরসিংদি পাঁচদোনাতে। চমৎকার একটি পার্ক।
ভাই হবে না।
নরসিংদীর পাঁচদোনাতে অবস্থিত ড্রিম হলিডে পার্কে আছি এই মুহূর্তে। খুবই দৃষ্টিনন্দন একটি park, dream holiday park Narsingdi Panchdona. চমৎকারভাবে সাজানো গোছানো পার্কটি, খুবই সৌন্দর্যমণ্ডিত। গ্রামের ভিতরে গ্রাম্য পরিবেশের মধ্যে এত সুন্দর একটি পার্ক, খুবই চমৎকার। আমি আজকে চলে এসেছি ঢাকা থেকে, ঢাকা থেকে সরাসরি নরসিংদী চলে আসছি। যারা ঢাকা থেকে ড্রিম হলিডে পার্ক আসতে চান, ঢাকা থেকে ঢাকার কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের নিচ থেকে বিআরটিসি বাস আছে, সরাসরি আপনার ড্রিম হলিডে পার্কের গেটে নামিয়ে দিবে।
বিআরটিসিতে ভাড়া নিবে একশো তিরিশ টাকা পার পারসন। আপনারা বিআরটিসিতে করে চলে আসতে পারেন ড্রিম হলিডে পার্কে। খুবই চমৎকার একটি পার্ক, ড্রিম হলিডে পার্ক। আসলে ভ্রমণ না করলে আল্লাহ তাআলা যে কত অসীম এবং ক্ষমতার অধিকারী বোঝা যায় না। ভ্রমণ করলে বোঝা যায় আল্লাহ তাআলার ক্ষমতা ও সৃষ্টির বিশালতা কতটুকু। তাই আমরা বেশি বেশি ভ্রমণ করব এবং আল্লাহ তাআলার সৃষ্টির নিদর্শনগুলো অবলোকন করব। আল্লাহ তাআলা সূরা জারিয়াতের মধ্যে বলেছেন, পৃথিবী জুড়ে বিশ্ববাসীদের জন্য আছে অসংখ্য নিদর্শন। বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন সূরা জারিয়াতের। আমাদের সামনের ভিডিওতে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো ইনশাআল্লাহ। সবাই আমাদের ভিডিও দেখবেন শেষ পর্যন্ত এবং সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে সুন্দর সুন্দর দৃশ্যগুলো তুলে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।